তো ওকে 10x, হ্যাঁ যা দিছি তাই দিছে, পাগলের বস কিনা দিয়া দেই। যারা যারা আছেন ইতিমধ্যে সবাই যুক্ত হয়ে যান। ওকে, আমরা একটু পজ রাখলাম। এখানে কি আছে দেখি, মিশন র্যাঙ্কিং 500 প্লাস, কাউন্টডাউন 500 প্লাস। ওকে, র্যাঙ্কিং এ ওকে, মানি কামিং 16 কেতে একটা ইয়া দিবে। ব্যাকপ্যাকে কিছু আছে না, ব্যাকপ্যাকেও কিছু নাই। তো আমরা দিয়ে দিলাম আবার অটো স্পিন, দেখা যাক কি হয়। তো এগেইন 11 উইন। যারা যারা যুক্ত আছেন সবাই লাইভে লাইক সেটা কমপ্লিট করে দেবেন, পেজে নতুন পেজটাকে ফলো করে দেন। আমি আবার বলি, যারা যারা লাইক সেটা কমপ্লিট করেন লাইকটা কমপ্লিট করে দেবেন, ইউটিউব চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, এগেইন 5x, দারুণ। তো অপেক্ষায় থাকি কাটলার আসে কিনা। গাইস আমরা 100-এর একটা কোড দেবো, হ্যাঁ 100-এর একটা, দুইটা আর দিব না। ওকে, এই দুইটাও গেল। কপাল যা হয় আর কি, কপাল খারাপ হইলে। তো যারা যারা যুক্ত আছেন লাইভে লাইক সেটা কমপ্লিট করে দেন। ও মাই গড, আবারও 10x, একটা বিগ উইন, দারুণ একটা বিগ বিগ উইন কিন্তু ছিল। তো যারা যারা যুক্ত আছেন লাইভে লাইক সেটা কমপ্লিট করে দেন। ওকে 50, দেখি কি আসে। কাটলার ছাড়া তো পসিবল না। ওকে 10 পড়ছে শুধু। ওকে উইনিং তো থাকবেই, কাটলার ছাড়া পসিবল না মেবি। একটা কাটলার, ওকে দারুণ একটা মেগা উইন, অনেক সময় পরে মেগা উইনের একটা দেখা পেলাম, অনেক সময় পরে একটা মেগা উইনের দেখা পেলাম, অনেক সময় পরে একটা মেগা উইনের দেখা পেলাম, অনেক সময় পর দেখা পেলাম। তো যারা যারা যুক্ত আছেন লাইভে লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন, পেজে নতুন থাকলে পেজটাকে ফলো করে দেন। তো আমরা দেখি।